তো আজকে তোমার করে একবার খেলে একবার লালে লাল হয়ে গেছি।
ওস্তাদ আজকে লালে লাল হয়ে গেছি আমরা।
অনেক দিন ধরে তো বেকার হয়ে বসে আছি, কোনো কাজ কামও নাই, আবার টাকা পয়সাও নাই, এখন কি করা যায়?
আচ্ছা ভাই চিন্তা করেন না, চলেন সামনে দিয়ে যাই দিয়ে কি ব্যবস্থা করতে পারি।
আচ্ছা চল যাই।
অনলাইনে যতটা আছে সব আমরা ইনকাম করুম, কি কস বেটা?
ঠিক
আজকে তোমাকে লালে লাল হয়ে যাই।
আচ্ছা ভাই আপনারা এত টাকা কেমন ইনকাম করেন কিছু তো বুঝি না ভাই। আচ্ছা ভাই আপনি যে দামি দামি মালা, আবার দামি দামি গেঞ্জি, আবার পেন, আবার ঘড়ি কিনছেন, এটা পান কই?
ভাই বর্তমান যুগে এর কোনো ব্যাপার হলো, আমরা তো গেম খেলে টাকা ইনকাম করি, বোঝো নাই ব্রো?
তাইলে তো ভালো হয়, তে আমাদেরও খুলে দেন, আমরাও খেলি।
অনেক টাকা লাগবো, বিকালে তুমি ওস্তাদের কাছে টাকা আনো, ওস্তাদ তোমার খুলে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা বিকালে আসবো নি।
আজকে তোমার অনেক টাকা জিতে গেলাম, আজকে এটা বাই করে ঢাকা শহরে একটা বিল্ডিং দিয়ে দে।
ওস্তাদ তাহলে আমার একটা গাড়ি কিনে দিন।
আচ্ছা তুই চিন্তা করিস না, তোর তো আমি গাড়ি কিনে দিই, আমি কইছি তো।
আচ্ছা
আগে জিতে আর বুঝোস নাই।
চলেন গেম খেলি।
বিকালে কইছিল দেখা করার লিগে, টাকা পয়সা লইছি সব, আইডি টাইডি খুলে এটা খেলা শুরু করে দিমু।
হ্যাঁ ভাই চলেন চলেন ভাই দেখা করে আসি।
আজকে মামা পুরা চাঙ্গা মামা, বোঝো নাই মামা।
ভাই আইছি তো ভাই, আইডিটা খুলে দেন।
আচ্ছা আইডি খুলে দিয়েছি, টাকা লইছো?
ও ভাই সব লইছি ভাই, আগে তিনজনের কাছে যত টাকা ছিল সব লইয়ে পড়ছি। আজকে খুলে দেন, তারপরে খেলা শুরু করতেছি সব টাকা দিয়ে।
আচ্ছা দাও, আমি আইডি খুলে দিয়েছি, দাও। এই যে আইডি খুলে দিছি, এখন তুমি খেলতে থাকো, সমস্যা নাই।
আচ্ছা দেন খেলি। আজকে টাকা ভরছি সব, আজকে খেলা যদি দিমু সব টাকা আমি নিমু সব।
হ্যাঁ
ওস্তাদ চলেন সবাই মিলে মাঠে বসে খেলি গা।
আচ্ছা চল, ওই তোমরা চলো।
টাকা পাইছি অনেক টাকা। আই রে টাকা টাকা পাই পাইতেছি আর পাইতেছি, আবার পাইছি। এরকম করে চলতে থাকতে তো বড় লোক হয়ে যাম একদিনে।
হ্যাঁ ভাই ঠিক হয়েছেন তে ভাই সব টাকা একবার ধরে দেন
আচ্ছা তারা তাই করতেছে, তারা
ভাই, এই যায় সব টাকা একবার ধরে দেন ভাই, এই টাকাই ধরেন
ভাই যে ধরে দেন এক একবারে সব টাকা।
দাঁড়া দাঁড়া দিতেছি। আল্লাহ সব টাকা গেছে গা, এ তখন দুইটার কারণে বোকা মিলে গেছে তখন টাকাগুলো সব।
ভাই। এখন কি করবেন ভাই, গেছে এখন কি করার?
এখন কি করার, এখন কি করবো, সব টাকা গেল গা।
আচ্ছা ভাই, আপনি যার কাছ টাকা আছে ওর কাছ থেকে খেলা ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে টাকা নাই?
হ ভাই আছে।
ভাই এটি টাকা দেন ভাই, খেলি দুজন মিলে খেলি।
আমার কাছে তো অনেক টাকা আছে। আচ্ছা সবাই মিলে একসাথে খেলা লাই।
ও ভাই শুরু করেন, সবাই মিলে এক লগে খেলি।
হ্যাঁ ভাই খেলি নেন ভাই।
আচ্ছা সব আজকে মেরে দে, যত টাকা আছে সব মেরে দিলাম একসাথে।
ভাই কি হলো ভাই? কি হলো ভাই? ভাই আমার উপায় কি হবো ভাই? আমার ভিক্ষা করা স্যার ভাই গতি নাই ভাই, কি করবো ভাই? ভাই
আমি তোমাদের মধ্যে নাই, আমি যাইতেছি গা।
ভাই তুই বেমারি করে দিলি ভাই।
ভাই তুই বেমানি করিস না
ভাই, আমরা সবাই মিলে ভিক্ষা করি ভাই।
আয় ভাই সবাই মিলে ভাই ভিক্ষা করি ভাই। আয় ভাই
ভাই, ভিক্ষা করা ছাড়া গতি নাই ভাই।
ভাই আজকে আমরা জুয়া খেলে ভাই সর্বহারা গেছে ভাই, আমি ভিক্ষা করা ছাড়া ভাই উপায় নাই ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই সর্বহারা গেছি ভাই, জুয়া খেলা ভাই।
ভাই ভিক্ষা করে
ভাই চলো ভাই ভিক্ষা করে খাই ভাই,
আর জীবনে ভাই জুয়া খেলতাম না।
অনেকদিন পরে ঘুরতে যাইতাছি, এলাকায় গাড়ি ঘুরি নাই, এখন কিভাবে যামু? আইটাই যাই চল।
এখন ভিক্ষা করা ছাড়া উপায় নাই ভাই, এখন ভিক্ষা করে খান এক ভয়ঙ্কর।
ও ভাই, ভিক্ষা করে গেলাম ভাই, জুয়া খেলে সব টাকা পয়সা হারাই গেছে।
ভাইয়া ভাইয়া দশ টাকা দেও ভাইয়া, আমরা তিন দিন ধরে খাই না ভাইয়া।
তোমাদের এই বয়সে এই অবস্থা কেমনে হইলো ভাই?
ভাইয়া আমরা জুয়া খেলা ভাই ব্যাগটা ভাই হারছি ভাইয়া, আমি সব হারা গেছি ভাইয়া, দশ টাকা দেও ভাইয়া, ভাইয়া দেও ভাইয়া।
ভাইয়া ভাইয়া কয়েকটা টাকা পয়সা দিয়ে ভাই।
মতো তুমি করে ভিক্ষা দিয়ে দিলাম, নেক্সট টাইম কিন্তু আর ভিক্ষা দিব না। এরপর থেকে কিন্তু কাজ কাম করে খাইবা।
তো গাইজ, ভিডিওটি দেখে কি শিখতে পারলেন যে আমাদের সমাজে এখন অনেক মানুষ অনলাইন জুয়াতে আসক্ত হয়ে পড়েছে। আসলে জুয়া খেলা হারাম, এটি খেললে সবার শেষ পরিণতি এমনই হবে। তাই আমাদের সবসময় অনলাইন জুয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহ হাফেজ।